একটি ছোট শহরের এক প্রান্তে থাকতেন মাধবী। মাধবী ছিলেন অত্যন্ত সুন্দরী ও মেধাবী। তবে তার বাবা মা সবসময় তার সৌন্দর্য নিয়ে গর্ব করতেন। পাত্র দেখার সময়ও তারা মাধবীর সৌন্দর্যের কথা বারবার তুলে ধরতেন, যেন সেইটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় অর্জন। একদিন মাধবীর বাবা মা একটি সম্ভ্রান্ত পাত্রের সঙ্গে মাধবীর বিয়ে ঠিক করলেন। পাত্র ছিলেন উচ্চপদস্থ সরকারি চাকুরে, শিক্ষিত ও গম্ভীর প্রকৃতির। পাত্রপক্ষ মাধবীদের বাড়ি এলো। পাত্রীর মা তৎক্ষণাৎ শুরু করে দিলেন মাধবীর সৌন্দর্যের প্রশংসা। তিনি বললেন, আমার মেয়ে কিন্তু এই তল্লাটের সবচেয়ে সুন্দরী। অনেকেই তাকে সোনার গয়না দিয়ে সাজিয়ে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমি রাজি হইনি। আমার মেয়ে সুন্দরী, শিক্ষিতা, উচ্চ পদে সরকারি চাকরি ছাড়া আমি তার বিয়েই দেব না। পাত্র মন দিয়ে শুনছিলেন পাত্রীর মায়ের কথা, কিন্তু কোনো প্রতিক্রিয়া দিচ্ছিলেন না। মাধবী যখন ঘরে ঢুকলেন, পাত্রীর বাবা আবারও গর্ব করে বললেন, আমার মেয়েকে দেখে সবাই মুগ্ধ হয়, তার মতো মেয়ে কোথাও পাবে না। কিছুক্ষণ চুপ করে থাকার পর পাত্র বললেন, আমি মাধবীর মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত মার্কশিটগুলো দেখতে চাই। সুন্দরী হওয়াটা যোগ্যতার মধ্যে পড়ে না। একজন উচ্চপদস্থ সরকারি চাকুরে যেমন তার যোগ্যতা সম্পন্ন কাউকে খুঁজবে, তেমনই আমিও খুঁজছি। পাত্রের কথা শুনে মাধবীর বাবা মা কিছুটা অপ্রস্তুত হয়ে গেলেন। তার বাবা বললেন, মার্কশিট কী কাজে লাগবে? পাত্র শান্ত স্বরে উত্তর দিলেন, সৌন্দর্যটাই বা কী কাজে লাগে? আজ আছে, কাল তো থাকবে না। যা থাকবে সেটা হলো গুণ। বিয়ে যখন দেখে শুনেই হচ্ছে, তখন দুপক্ষকেই দেখে শুনে সিদ্ধান্ত নেওয়া উচিত। এবার মাধবী নিজেই কথা বললেন, আপনি একদম ঠিক বলেছেন। আমি অনেকবার আমার বাবা মাকে বোঝাতে চেয়েছি যে আমি নিজের পায়ে দাঁড়িয়ে আমার যোগ্যতা সম্পন্ন কাউকেই বিয়ে করতে চাই। সৌন্দর্য আমার নিজের অর্জন নয়, আর আমার রেজাল্টও একদম ভালো না, তাই আমি আপনাকে বিয়ে করতে পারবো না, কারণ আমি আপনার উপযুক্ত নই।
এই কথাগুলো শুনে পাত্রের মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। তিনি বললেন, আপনি সত্যি একজন অসাধারণ মেয়ে। আপনার এই মানসিকতা দেখেই আমি মুগ্ধ। আপনার বাবা মাকে আপনার কথাগুলো বুঝতে দেওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাধবী নিজের সিদ্ধান্তে অটল ছিলেন। সেই দিনই বিয়ের আলোচনা বন্ধ হয়ে গেল। মাধবী নিজের পায়ে দাঁড়িয়ে একদিন সত্যিই তার যোগ্য পাত্রকে পেলেন, যে তার গুণকেই সবথেকে বেশি মূল্য দিল, সৌন্দর্য নয়। কণ্ঠে কথা ও কাহিনী। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।